হাই সবাইকে Gossip with Chaity-র একটি নতুন ভিডিওতে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালোই আছি। বিয়ে একটি পবিত্র সামাজিক বন্ধন এবং একটি হালাল সম্পর্ক, এবং বিয়ে করা একটি ফরজ কাজ। কিন্তু বিয়ের আগে কিছু কিছু টেস্ট করে নেওয়া জরুরি, তবেই দাম্পত্য জীবন হতে পারে সুখী, সুন্দর এবং স্বাস্থ্যকর। তাই একটি হেলদি বা স্বাস্থ্যকর লাইফ স্টাইল বা দাম্পত্য জীবন পেতে হলে আমার আজকের এই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। হ্যাঁ প্রিয় দর্শক, আজ আমি আমার এই ভিডিওতে বলবো বিয়ের পূর্বে কি কি টেস্ট বা পরীক্ষা করে নেওয়া অতিশয় জরুরি। চলুন শুরু করি। প্রথমেই যে পরীক্ষাটির কথা আমি বলবো সেটি হচ্ছে রক্তের গ্রুপ ও RH factor. স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ ও RH factor যদি না মেলে, বিশেষ করে স্ত্রী যদি RH negative এবং স্বামী যদি RH positive হয়, যেমন ধরুন স্বামী এ পজিটিভ আর হচ্ছে স্ত্রী এ নেগেটিভ হলো, সেক্ষেত্রে মানে ভবিষ্যতের সন্তান ঝুঁকির মুখে পড়তে পারে, বিশেষ করে দ্বিতীয় সন্তান। এবারে বলবো থ্যালাসেমিয়া ও হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস পরীক্ষা। থ্যালাসেমিয়ার বাহক হলে সন্তানও আক্রান্ত হতে পারে, তাই এই পরীক্ষা করা অত্যন্ত জরুরি যেন ভবিষ্যতে সন্তান থ্যালাসেমিয়া আক্রান্ত না হয়। এবারে যে পরীক্ষাটির কথা বলবো সেটি হচ্ছে HIV এবং হেপাটাইটিস বি ও সি। এটা হচ্ছে মানে ভাইরাসজনিত রোগ, বোঝা যাচ্ছে হেপাটাইটিস বি, সি, HIV এগুলো হচ্ছে মারাত্মক ভাইরাস। এটির জন্য ভবিষ্যৎ প্রজন্ম ঝুঁকির মুখে পড়তে পারে। তাই ভবিষ্যৎ প্রজন্মকে এসব থেকে ঝুঁকির হাত থেকে বাঁচাতে হলে HIV এবং হেপাটাইটিস বি, সি টেস্ট করে নেওয়াটা অতিশয় জরুরি। এবারে যে টেস্টের কথা বলবো সেটি হচ্ছে ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ পরীক্ষা। দীর্ঘমেয়াদী সমস্যা থেকে মুক্ত থাকতে এই পরীক্ষাটি করা অতিশয় দরকার। এবারে যে টেস্টটির কথা বলবো সেটি হচ্ছে যৌন সংক্রমণজনিত STI পরীক্ষা। সিফিলিস, গনোরিয়া, ক্ল্যামাইডিয়া ইত্যাদি রোগ থাকলে তার নির্ণয় ও সেটির চিকিৎসা করা অত্যন্ত জরুরি। এবারে যে টেস্টটির কথা বলবো সেটি হচ্ছে ফার্টিলিটি পরীক্ষা বা প্রজনন সক্ষমতা নির্ণয়। কোনো দম্পতি যদি সন্তান গ্রহণের পরিকল্পনা থাকে, আশা করছি সব দম্পতিরই আছে, তবে পুরুষের স্পার্ম কাউন্ট ও মহিলার ওভুলেশন সাইকেল পরীক্ষা করা যেতে পারে। এরপরে যে টেস্টের কথা বলবো সেটি হচ্ছে জেনেটিক ও বংশগত রোগ পরীক্ষা। পরিবারে যদি কারো কোনো বংশগত রোগ থাকে, বংশগত রোগ বিভিন্ন আছে, যেমন ডাউন সিনড্রোম, সিস্টিক ফাইব্রোসিস ইত্যাদি, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী টেস্ট করানো ভালো। এবার যে টেস্টটির কথা বলবো সেটি হচ্ছে মেন্টাল হেলথ অ্যাসেসমেন্ট। মানসিক স্বাস্থ্য ভালো রেখে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য গুরুত্বপূর্ণ, তাই মানসিক স্বাস্থ্য পরীক্ষাটা করাও কিন্তু জরুরি। তবে অনেকেই এই পরীক্ষাটা করান না।
সো প্রিয় দর্শক, যে টেস্টগুলোর কথা বললাম সেগুলো মানে বিয়ের আগে করা অত্যন্ত দরকার। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই ভিডিওটি থেকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছেন সাবস্ক্রাইব করুন আর কমেন্টেও জানান কেমন লেগেছে ভিডিওটি, আর ভবিষ্যতে কোন ধরনের ভিডিও দিলে আপনাদের ভালো লাগবে তাও জানান। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।